তিষ্ঠরি শিশুতলং সন্নুপূর্বদেবতা আসনে উপবেশনে বিনিয়োগ পূর্ণ পৃথ্বীত্বয়াধিতালোকা দেবীত্তং বিষ্ণুনত্রিততঞ্চ ধারয়মন্নিত্যং পবিত্রং পুরুষাসনম। সে শুক্লে পক্ষে পঞ্চমং তীর্থ শাণ্ডিল্য গোত্রস্য দেবসর্বণ অক্ষয় ফলপ্রাপ্তি কামনার্থে সায়ুধ ভাবনায় শ্রী দুর্গা নিবেদয়ামি সুপ্রসন্ন।
পরে বলবো রে ভাই।
একটু পঞ্চমং
না, এখানে কোলে চলবে না, একদম কোলে কোলে চলো চলো, বাড়ি দিয়ে আসছে একদম।
আপনার নাম করতে পারেন। পঞ্চদেশ দেব সর্বণ কাশ্যপ গোত্রস্য অক্ষয় ফলপ্রাপ্তি কামনার্থে সায়ুধ বাহন শ্রী শ্রী শারদীয়া দুর্গা ওই সুপ্রসন্ন। পারলো না, জোর করে ফাটান।
চেঞ্জ করে দাও, নেই।
শুকিয়ে গেছে। বাস, ঠিক আছে, যাক, যে চলে গেছে চলে গেছে।
হ্যাঁ,
আরে জোরে
এই যে ছেড়ে দিন না, দাঁড়ান, এদিকটা দাঁড়ান।
এই ইয়ে ফ্লেক্সটা ছেড়ে সরা।
হাতে জোর দিয়ে ফাটাতে হবে। সেটা জলটা দাও।
করে আয়।
জলটা রাখুন,
বাইরে আছে, বাইরে জল দিতে হবে, জল দিতে হবে।
জলটা রাখুন।
বাইরে আছে, বাইরে জল দিতে হবে, জল দিতে হবে।
আর কে দেবে মাটি? নাহলে জাম করে দেবো।
দাদা বলছি, আজকে আপনাদের ডুমুরতলা পুজো কমিটি আজকে খুঁটি পুজো হলো, কি এবছরের থিম আছে?
প্রথমে ডুমুরতলা সার্বজনীন দুর্গাপুজোর পক্ষ থেকে সমস্ত দুর্গাপুরবাসীকে আগাম শারদীয়ার শুভেচ্ছা জানাই। আমাদের এবছর সাতান্ন বছর পূর্ণ হলো, আমরা সাতান্ন বছরের পুজো করছি এবার। এবছর এবছরও আমাদের পুজোর থিম এক টুকরো রাজস্থান, যেটা আমরা রাজস্থানের কিছু জিনিসকে তুলে ধরছি। সেটা এখনই আমরা জনমাধ্যমে আনতে চাইছি না, আমরা ওটা পুজোর দিন অবধি অপেক্ষা করার জন্য সবাইকে জানাচ্ছি। আসুন সবাই, ডুমুরতলার পুজোয় প্রচুর মানুষ আমাদের পুজো দেখতে আসেন। এবছরও আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা আসুন, পুজোর দেখুন, হ্যাঁ, আনন্দ করুন, এটাই আমাদের বার্তা।
কে এসেছিলেন আজ খুঁটি পুজোর দিনে?
আজকে আমাদের বিশিষ্ট সমাজসেবী মাননীয় শ্রী পঙ্কজ রায় সরকার, পঙ্কজ সরকার, হ্যাঁ, উনি ছিলেন। বাকি আজকে একটা আদিবাসী দিবস ইয়েতে সমস্ত আমাদের যারা গেস্টরা ছিলেন তারা সরকারি প্রোগ্রামে ব্যস্ত আছেন, আসতে পারেননি। তো আমরা আমাদের ক্লাবের সদস্য এবং সদস্যদের নিয়ে আমরা আমাদের খুঁটি পুজো সম্পন্ন করেছি।
কত বাজেট আছে আপনাদের পুজোর এবছর?
আমাদের এবছরে প্রায় কুড়ি লক্ষ টাকা বাজেট আছে।
আচ্ছা, কি কি হলো আজ?
আজকে আমাদের একটা বিনা খরচায় চক্ষু পরীক্ষার একটা I check up camp করা হয়েছে, হ্যাঁ, যেটা আমাদের চলছে এখন। আর বৃক্ষরোপণ হয়েছে, বৃক্ষরোপণের একটা অনুষ্ঠান হয়েছে, সেটা চলছে এখন।
আপনার নাম?
আমার নাম মিন্টু বাগচি।